যারা নামাজ পড়বে না বলে তাদের হাসর হবে ফেরাউনের সাথে, নাউজুবিল্লাহ বলেন। তাদের হাসর হবে হামানের সাথে, তাদের হাসর হবে কারুনের সাথে, তাদের হাসর হবে উবাই ইবনে খলফের সাথে। এই যেই নামগুলা বললাম এরা সবাই পৃথিবীর শ্রেষ্ঠ বুজুর্গ। হ্যাঁ, কি বুজুর্গ না? এদের সাথে হাসর হইলে মোটামুটি দিলটা শান্তি না? আহা, আপনার কিতাবের মধ্যে দেখলাম এই যে ফেরাউনের কথা বলছেন, এতগুলার কথা কেন বলছেন? একবার বইলা দিলেই হয়তো যে কাফেরের সাথে হবে। এখানে ব্যাখ্যায় লেখছেন ফেরাউন তো রাষ্ট্রপ্রধান ছিল, হ্যাঁ, বলে যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করতে যাইয়া নামাজ ছেড়ে দিবে, খুব ভালো করে বুঝেন, যারা রাষ্ট্রের দায়িত্ব পালন করতে যাইয়া নামাজ ছেড়ে দিবে বলে তাদের হাসর হবে ফেরাউনের সাথে। আর কারুন, এই কারুন এবং উবাই ইবনে খলফ বলে যারা ব্যবসা করতে যায়া ব্যবসা করতে যায়া যারা নামাজ ছেড়ে দিবে তাদের হাসর হবে কারুন এবং উবাই ইবনে খলফের সাথে। কারণ কারুন এবং উবাই ইবনে খলফ এরা সবাই ছিল কি ব্যবসায়ী। এই জন্য ব্যবসা করতে যায় যারা নামাজ ছেড়ে দিবে তাদের হাসর হবে উবাই ইবনে খলফ এবং কারুনের সাথে। আর রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে যায় যারা নামাজ ছেড়ে দিবে তাদের হাসর হবে ফেরাউন এবং হামানের সাথে। এই যে এখন এই যে নামাজ আমরা যারা পড়ি না, আবার কিছু আছি আমরা যারা নামাজ পড়ি, নামাজ পড়ার পরেও আবার খারাপ কাজ করি, কি আছে না নাই? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, বলে যারা নামাজ পড়ে আল্লাহ তাআলা তাদেরকে খারাপ কাজ থেকে বাঁচায় রাখেন। এই যে খারাপ কাজ থেকে বাঁচায় রাখেন, এই আয়াতটা নাজিল হয়েছে একজন নতুন মুসলমান রসুলের কাছে আইসা কালেমা পড়ে মুসলমান হয়েছে। তো এই মুসলমান নামাজ পড়ে আবার সমাজের যত অপকর্ম আছে সব করে। সাহাবায়ে কেরাম আইসা রসুলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু এই সাহাবীকে একটু বলে দেন, এই সাহাবী নামাজ পড়ে আবার নামাজের পরে যায় খারাপ কাজ করে। আল্লাহ রসুল বললেন, তাকে ছেড়ে দাও, তার নামাজ যখন ঠিক হয়ে যাবে তখন সে এই অপরাধও ছেড়ে দিবে। সুবহানাল্লাহ বলেন।